কালেকশনটাই মনে হয় আমার কাছে আসা বাকি ছিল, সবই তো চলে এসেছে কম বেশি। তো লাস্ট অ্যান্ড ফাইনাল তোমাদের জন্য যে কালেকশনটা এসেছে সেটা হলো তোমাদের জন্য ইন্ডিগো চলে এসেছে বস। এই যে ইন্ডিগো, ইন্ডিগো চলে এসেছে। সেই ইন্ডিগোর মধ্যে তোমাদের আজকে আমি ডিজাইন দেখানো শুরু করছি একটার পর একটা। আমি কিন্তু ইন্ডিগো খুলে সব দেখাতে পারবো না, because Indigo খোলার প্রয়োজনই নেই। আমি এক পিস খুলে দেখাবো ফুলটা, বাকিগুলো প্রিন্টগুলো তোমাদের কাছে প্রেজেন্ট করে দেবো। তোমাদের যেই প্রিন্টটা ভালো লাগবে সেটাই তোমরা বুকিং করতে পারবে। আমি এইটাই খুলছি, হ্যাঁ, বাকিগুলো তোমরা একটু দেখে নেবে। কোনটা খুলবে? এটাই খুলি, এটাই ভালো লাগছে আমার কাছে। চলো, সবকটাই সুন্দর, যেটা আমি ছোট বুটি একটু বেশি ভালোবাসি তাই ছোট বুটি খুলছি। তোমাদের যেটা ভালো লাগবে সেটাই তোমরা বুকিং করতে পারবে। জাস্ট দেখে নাও ইন্ডিগোর ফার্স্ট কালার, ঠিক আছে? ইন্ডিগোর ফার্স্ট এই ফার্স্ট ডিজাইনটা দেখে নেবে। এটা আছে তোমাদের আঁচলটা, খুব সুন্দর, একদমই মানে কি বলবো খুবই ভালো দেখতে, খুবই মানে সুন্দর, অতীব সুন্দর বলা যেটা বলে এক্স্যাক্টলি সেরকম। এই যাচ্ছে লুকিংটা, ভালো বাসার একটা ইন্ডিগো। এই ইন্ডিগো আমরা কখনোই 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 ভুলবো না। কোয়ালিটি টু মাচ সফটনেস, ভীষণ সফটের মধ্যে চলে যাচ্ছে তোমাদের। এটা আছে আঁচলের পোর্শন, আর ফুল বডি কিন্তু তোমাদের এইরকমই কাজ যাচ্ছে ফুল বডিতে। উইথ তোমরা ইন্ডিগোর যে আসল পরিচয়, এই যে বর্ডার, এই বর্ডার দুটো কিন্তু অবশ্যই তোমরা পাচ্ছ। এবার আমি কালারে চলে যাচ্ছি, একটু ক্লোজলি চলে আয়। এবার আমি কালার দেখাই, কালার দেখে নাও। ফার্স্ট এই ডিজাইনটাই তোমরা পেতে পারো, তার সাথে তোমরা এবার একটা একটা করে ডিজাইন দেখে নাও। নেক্সট ডিজাইন তোমাদের যাচ্ছে এই একটা ডিজাইন, একদম অনেকটা মানে বার্ড ডিজাইন রয়েছে। নেক্সট ডিজাইন তোমাদের একটা এই ডিজাইনটা আছে, ওয়াও, এই ডিজাইনটা হেভি লাগছে তো। এই দেখো ডিজাইনটা ফুল দেখিয়ে দেয়, এই যাচ্ছে ডিজাইনটা, এই যাচ্ছে ডিজাইনটা, খুব ভালো লাগছে ডিজাইনটা, তোমাদের ভালো লাগবে। মানে আজকে যে কটা ডিজাইন এনেছি সব কটা ডিজাইনই মানে একদম বেছে বেছে আনার কথা, মানে কথাটা শুনেছো তো, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সেরকম ভাবে। চলো নেক্সট আরেকটা ডিজাইন তোমাদের দেখাচ্ছি, এই ডিজাইনটা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে তোমাদের নেক্সট ডিজাইন, কোয়ালিটি খুবই সুন্দর, খুবই ভালো, যত ধোবে তত নরম হবে। এই একটা নেক্সট ডিজাইন, সবকটাই কিন্তু তোমাদের ইন্ডিগোতে যাচ্ছে, আর সবকটার কালার একটাই, mid night blue, mid night blue, একদম ডার্ক মিড নাইট ব্লুর মধ্যে তোমাদের প্রিন্ট গুলো যাচ্ছে। এগুলো কিন্তু সবই প্রিন্টেড করা রয়েছে, এমন নয় যে ফেব্রিক করা উঠে যাবে সেরকম কোনো ব্যাপার নেই। হ্যাঁ, সব ডিজাইন গুলো তোমাদের কাছে মেনশন করে দিচ্ছি, তোমাদের যেটা ভালো লাগবে সেটাই বুকিং করতে পারবে। দামটা রয়েছে এতটাই রিজনেবল যে বুক ইচ্ছে না করলেও মনে হবে এক পিস নিয়ে রেখে দিই পরে। ও সাইকেল, সাইকেলও চলে এসছে, দেখো সাইকেল না আসলে কি হবে নাকি। নেক্সট ডিজাইন এই একটা, এটা খুব ভালো, এটা অনেকটা আজরাক টাইপের ডিজাইনটা রয়েছে, সবকটাই খুবই সুন্দর, সবকটাই সুন্দর। নেক্সট তোমাদের আরেকটা ডিজাইন যাচ্ছে, এই ডিজাইনটা, ওয়াও, সবকটা ডিজাইনই ভালো লাগছে। এই বাবা কত ডিজাইন, কত ডিজাইন। এই যাচ্ছে আরেকটা design, and this is the last. এটাও সাইকেল রয়েছে, বাট এই সাইকেলটার মধ্যে বডিতে একটা আলাদা ডিজাইন রয়েছে, হাতি অ্যান্ড সাইকেল মিক্স রয়েছে। হ্যাঁ, তো এতগুলো ডিজাইন তোমরা আজকে পাচ্ছ, যা যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে অনলি অ্যান্ড অনলি 375, 375 টাকা প্লাস শিপিং। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে shipping charge 50 rupees, out of West Bengal 80 টাকা পার কেজি, এক কেজিতে দুটো করে চলে যাবে। তো আজকে ভিডিও আমি এমনি সমাপ্ত করি, খুব তাড়াতাড়ি কাছে নতুন ভিডিও নিয়ে। তোমাদের যেই কালারটা, যেই কালেকশন, মানে যেই প্রিন্টটা ভালো সেটাই বুকিং করে নাও। আর ভালো লাগলে প্লিজ একটু লাভ লাইক দিয়ে যাও। আজকে ভিডিও এই অবধি সমাপ্ত, টাটা, ভালো থাকবে।